আজকের ভিডিওতে আমরা যাচ্ছি ব্রাইটন সি বিচ এবং ঘুরে দেখব সবকিছু।
Is there anything that you want to say?
আমরা বর্তমানে আছি ফারিংডন স্টেশন এবং এইখান থেকে উঠবো ট্রেনে। অ্যান্ড ফাইনালি 1 ঘন্টা 20 মিনিট জার্নি করার পর আমরা পৌঁছে গিয়েছি ব্রাইটন স্টেশনে।
স্টেশন থেকে বের হওয়ার পর আমি প্রথমে ভাবছিলাম যে অনেক জায়গা হাঁটতে হবে, বাট সেটা একদম না। দেখুন, এই রাস্তাটা শেষ মাথা হচ্ছে গিয়ে সমুদ্র। আর আজকে হচ্ছে উইকেন্ড, উইকেন্ডের কারণে মানুষ খুব বেশি। ব্রাইটনে আসার বাদেও দেখুন যে আপনারা কত মানুষ।
ব্রাইটন খুবই সুন্দর একটি শহর। এই পুরো শহরটি টিলার উপর নির্মিত এবং আমি ঢাল বেয়ে একদম নিচের দিকে নেমে যাচ্ছি সমুদ্রের দিকে। স্কটল্যান্ডের সাথে কিছুটা মিল পাচ্ছি আমি ব্রাইটনের, যেটা সত্যি আমাকে মুগ্ধ করেছে।
গাইজ, আমার পেছনে বিশাল সমুদ্র। আজকে ওয়েদারটা এবং সেই সাথে হচ্ছে উইকেন্ড, এই জন্য দেখুন যে সি বিচের মধ্যে মানুষ কানায় কানায় পরিপূর্ণ। এখানে একটা কনসার্ট হচ্ছে, একটা মিনি কনসার্ট দেখতে পাচ্ছেন যে মানুষ এখানে এনজয় করতেছে, সবাই কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছে। দেখুন,
সামনে যে বিশাল সমুদ্র আপনারা দেখতে পাচ্ছেন এটি মূলত ইংলিশ চ্যানেল, যেটি যুক্তরাজ্য এবং ফ্রান্সকে দুই ভাগে বিভক্ত করেছে।
You getting married? July, yeah? I love that. Is there anything that you want to say to Rob?
Love you, babe.
I love that. Rob, are you happy, mate? Let's check. You happy, mate? Nod.
Guys, আমরা এখন আছি ব্রাইটন পিয়ারের মধ্যে।
এই পিয়ারটি যেন একটি আস্ত শহর, কি নেই এর মধ্যে। বিশ্বাস করা কঠিন যে একটি ভাসমান কাঠামোর উপর এত এত হেভি জিনিসপত্র আছে।
Number 9, number 6, number 11, number 4, number 2, 7, 14, 17, 15, 18, 5, 14, and 15 will start on top. Keep going, going, there we go. Quickly, quickly, quickly. Number 9 there at the moment. Young lady on number 9, that's in the lead. Keep rolling, guys. Quickly, quickly, quickly. 17, number 2 and number 2, they're in third and fourth. Keep going, rolling, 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 guys. Quickly, quickly, quickly. Young lady on number 9 at the moment, definitely in the lead. As soon as they come out, get them straight back in, guys. Straight to the centre of the table. Who's going to get it though? Looks like number 9 going to win it easily. Well done, young lady. Great race, number 9. Unlucky, I think number 17 and number
আসলে সত্যি কথা বলতে এখানে আসার পর অনেক ভালো লাগছে এবং আমাদের দিনটা অনেক সুন্দর এবং মনোরম পরিবেশে আমাদের দিনটা কাটছে। দারুণ একটা সময় কাটতেছে।
I mean you, yeah?
Yeah.
Can I get one as well?
হ্যাঁ,
Airdrop it to me after.
এই দেখেন সবাই চলে আসছে। অবশ্যই একটা ভালো সুন্দর এবং